দেখো কেরালার গ্রাম এরকম, দেখো কেরালার বস্তি বাড়ি এরকম, গ্রামীণ কালচার।
গ্রামীণ কালচার, প্রকৃতিটা কত সুন্দর দেখো।
এই দেখো বাড়িগুলো কত সুন্দর সুন্দর, জঙ্গল, বস্তি গ্রাম এরকম।
আমরা এখন বাসের ওপরে আমরা বসে যাচ্ছি, ভিডিও বানাচ্ছি।
হ্যাঁ, এই দেখো জঙ্গলের ভিতরে বাড়ি আছে।
আমার কাছে তো সেই সুন্দর লাগছে প্রকৃতিটা।
ও তাই নাকি?
হ্যাঁ সত্যি, মানে এমন কি বলবো, মানে এত গাছ যে কোনো জায়গায় কোনো রাজ্যে এত গাছপালা নেই।
এই দেখো বাড়ি কত উপরে উপরে থাকে। সত্যি এটা হলো রবার্ট বাগান না?
হ্যাঁ, আমার কাছে তো সেই সুন্দর লাগছে প্রকৃতি,
এটা রবার্ট বাগান
ওয়েদারটাও খুব অসম,
আছে, সুপারি বাগান। এই দেখো
সেই সুন্দর বাগান।
সুপারি বাগান না?
হ্যাঁ,
সুপারি না সুপারি?
সুপারি,
ওই সুপারি বাগান, মাঝখানে কলা কলা বাগান আছে।
কলা বাগান আছে, রবার বাগান আছে, নানান ইত্যাদির গাছ আছে, মানে যে কোনো গাছ তুমি খুঁজবে পেয়ে যাবে একবারে
কেরালার ঘর এরকম।
পাথর দিয়ে। পাওয়া গাছ
এই বাড়িটা দেখা দেখছো?
একটু ওই সাইডে, লেফট সাইড, ফার্ম হাউস,
এই যে কেরালা বাঁশ আছে, বাঁশ।
বাঁশ গাছ,
এই যে বাঁশ, কত সুন্দর বাঁশ, লাল।
নারকেলের কলা বাগান,
এটা কলা বাগান, সুপারি বাগান,
নারকেল বাগান,
সব কত সুন্দর সুন্দর বাড়ি।
সোলার ওপরে লাগানো রয়েছে,
উপরে সোলার। এটা
আরো ওই সুন্দর
তো জঙ্গলের ভিতরে ভিতরে বাড়ি থাকে। দেখো জঙ্গলের ভিতরে কত সুন্দর সুন্দর বাড়ি থাকে।
কত সুন্দর প্রকৃতির একটা ঠান্ডা, কোনো এসি লাগবে না, একদম প্রকৃতির ঠান্ডা সুন্দর হয়। এই একটা ছোট্ট বাড়ি দেখো কতটা সুন্দর জায়গাটা, ভিউটা দেখো, পাহাড়ের ভিউ।
এই তো পাহাড়। এটা হচ্ছে তিরুয়ালি, এখানে পপিস কোম্পানি আছে, তিরুয়ালি বাজার।
কপি না
এটা পপিস ওইদিকে, হ্যাঁ এইখানে পপিসের ছেলেবেলায় এই জিমে, জিম সেন্টারে জিম করে। এই যে এটা উপরে, এটা বাস স্টপ।
বাস, বাস
হ্যাঁ, এটা হচ্ছে দাঁতের ফার্মেসি,
ক্লিনিক, ক্লিনিক, টুথ ক্লিনিক।
ডেন্টাল ক্লিনিক। ওই তো
হ্যাঁ,
তিরুবালি ডেন্টাল ক্লিনিক।
বাকি
এটা হচ্ছে তিরুবালি টাউন, ছোট একটা।
জংশন,
হ্যাঁ, অফিসের দোকান, এটা অফিস কোম্পানির দোকান, ফ্যাক্টরি আউটলেট, সুপারি বাগান।
সুপারি বাগান, নারকেল গাছ, ছোটখাটো হোটেল।
জায়গার নাম হয়েছে, এই জায়গার নাম হয়েছে তড়ায়াম, তড়ায়াম, তড়ায়াম।
কটায় হবে?
হ্যাঁ, এখানে পানির সিজনে এইখানে খেলা হয় এই মাঠে, এই দেখো ক্ষেতের মধ্যে,
বাইরের ভিউটা দেখো,
এই জমি।
গোলা বাগান ছিল বুঝলে।
হ্যাঁ, কেরালা এলাকাটা এই যে এরকম গ্রামবাসী। এখানে অফিস কোম্পানির অফিস, এই যে অফিস, অফিস, অফিস কোম্পানি। এটা একটা রুম,
অফিস কোম্পানি, কোম্পানিটা কোন জায়গায়?
আমরা থাকতাম ওই হোস্টেলে।
তুমি এটা কোন কোম্পানির হোস্টেল?
কেরালা বাড়িগুলো দেখো কত সুন্দর সুন্দর।
তিনতলা না চারতলা না দুতলা, কত সুন্দর
হ্যাঁ, এই জায়গার নাম হয়েছে পাত্রিয়া, এই জায়গার নাম। কেরালার গ্রামের ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। এইটা হচ্ছে মসজিদ, এই যে এটা আবার স্কুল, এলপি স্কুল এটা। হ্যাঁ, এটা এটা এই তো
ও মাই
বাড়িগুলো কত সুন্দর সুন্দর। এটাও মসজিদ। ভিডিওটা শেয়ার করে দিও তোমার বন্ধুদের কাছে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউবে লিঙ্কটা শেয়ার করে দিও। চ্যানেলের নামটা হলো JR Azizul vlogs.
blogger.
এখানে রাহুল গান্ধীর সাপোর্টার, এই দেখো।